কথায় আছে হরিণের সবচেয়ে বড় শত্রু হুম হুম কোনো বাঘ ভাল্লুক না, হরিণের নিজের মাংস। যেমন নারীর সবচেয়ে বড় শত্রু তার রূপ, ঠিক যেমনটা venezuela র সবচেয়ে বড় শত্রু তার নিজস্ব প্রাকৃতিক সম্পদ তেল। বিষয়টা বা প্রশ্নটা বা উদ্বেগটা venezuela কে নিয়ে এখানে নয়, উদ্বেগটা ভারতবর্ষের ভবিষ্যৎ নিয়ে। তার কারণ venezuela আক্রান্ত হয়েছে আমেরিকার দ্বারা, venezuela তে এয়ার স্ট্রাইক ঘটানো হয়েছে, বাট আগুনটা ধেয়ে আসছে ভারতবর্ষের দিকে। কারণ কারণ হচ্ছে আমেরিকা যেসব দেশকে ধ্বংস করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, সেই সব দেশ যে যে অভিযোগে আক্রান্ত হয়েছে, অর্থাৎ সেই সব দেশের বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল বা সেই সব দেশের দেশের রাষ্ট্রনায়কদের বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল যে তারা বিরাট বিরাট নিউক্লিয়ার মিসাইল তৈরি করছে, তারা বিরাট পরিমাণে হিউম্যান ট্রাফিকিং করছে, জেনোসাইড করছে, তারা প্রচুর পরিমাণে ড্রাগ স্মাগলিং করছে, এগুলো অ্যাকচুয়ালি সত্যি নয়। আসল কারণটা ছিল সেই সব দেশগুলো ধ্বংসের পিছনে যে সেই সব দেশগুলো কোথাও বা দেশের রাষ্ট্রনেতারা কোথাও চেয়েছিল যে যে ব্যবসাটা করছে তাদের দেশ, সেই ব্যবসাটা কেন সবসময় আমেরিকান ডলারে হবে, কেন তাদের দেশে পয়সায় হবে না, কেন বিনিময় প্রথাতেই বা তারা যাবে না, সমস্ত ব্যবসা কেন ডলারে হতে হবে? এই প্রশ্নটা করার ফলে, আমেরিকান ডলারের সুপ্রিমেসিকে চ্যালেঞ্জ করার ফলে আমেরিকার শত্রুতা বাস্তবে পরিণত হয় এবং আমেরিকা ছলে বলে বলে কৌশলে এবং সম্মিলিতভাবে নিষ্ঠুরভাবে নির্লজ্জভাবে সেই দেশগুলোকে নষ্ট করেছে। সে গাদ্দাফির উদাহরণ হোক, সাদ্দাম হোসেন হোক, উদাহরণ তেমন যাই হোক না কেন, আজকে ভারতবর্ষকে নিয়ে ঠিক সেরকম একটা প্রশ্নের জায়গায় আমরা উপস্থিত হয়েছি venezuela র পরিপ্রেক্ষিতে। তার কারণ ভারতও কিন্তু এরকম বেশ কিছু প্রশ্ন উত্থাপন করেছে ব্রিক্স ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে, এডিবির মাধ্যমে। আমরা এই জটিল বিষয়টা নিয়ে আজকে ডিসকাশন করব, venezuela র আগুন ভারতের বুকে, এই টপিকটার নাম দিয়ে। আমরা সকলেই জানি যে venezuela তে এয়ার স্ট্রাইক হয়েছে, venezuela র প্রেসিডেন্ট সস্ত্রীক বন্দী হয়েছেন, তারা বা তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে আমেরিকায়, তাদেরকে বিচার করা হবে আমেরিকায়, এটসেট্রা এটসেট্রা। বাট আসল কারণ কি ছিল? কি ছিল আমেরিকার অ্যালিগেশন venezuela র বিরুদ্ধে? কি ছিল আমেরিকার ট্যাকটিক্স venezuela কে আক্রমণ করার পিছনে? কি ছিল আমেরিকার, কি রাদার রয়েছে আমেরিকার প্র্যাকটিক্যাল প্রবলেমগুলো, কেন আমেরিকা এইটা করছে, এবং কিছু অদ্ভুত ধরনের ফ্যাক্ট, কিছু পলিটিক্যাল ফ্যাক্ট আমরা ডিসকাশন করবো আমাদের ক্লাসে। এবং অবশ্যই why India and how India, কেন ভারতের বুকে আগুন জ্বালাতে চলেছে বা জ্বালাতে যেতে পারে আমেরিকা, এবং আমরা কি করব সেটার পরিপ্রেক্ষিতে আজকের এই ক্লাসের আলোচ্য বিষয়। কথা বলবো nicolas maduro কে নিয়ে। বর্তমানে নেই, ভূতপূর্ব venezuela র প্রেসিডেন্ট। তার কিছু দোষ, কিছু সমস্যা ছিল, কিছুটা একনায়কতন্ত্র ভাব, করাপশন, সঠিকভাবে আহ পররাষ্ট্রনীতির বিষয়ে তার কাজকর্মের গাফিলতি, সঠিকভাবে ইউএসএ কে হ্যান্ডেল করা, কিছু ব্যুরোক্র্যাটিক প্রবলেম তার গভর্নমেন্টে ছিল। বাট যতগুলো দোষ ছিল তার মধ্যে সবচেয়ে বড় দোষ হলো যে ইউএসএ কে চ্যালেঞ্জ করা, যে ইউএসএ এর সাথে তার সম্পর্কটা অনেকদিন ধরেই খারাপ হচ্ছে। অবশ্যই খারাপ হওয়ার কারণটা একপাক্ষিক, ইউএস এর তরফ থেকে কিছুটা বা ইউএস এর তরফ থেকেই কিছু ট্রিগার কাজ করছে সেই সম্পর্কটাকে খারাপ করার জন্য। বাট ব্যাপারটা হচ্ছে যে venezuela র প্রেসিডেন্টের সবচেয়ে বড় যে বলা যায় দোষ, তা হলো ইউএস এর সাথে বনিবনায় সমঝোতায় না আসতে পারা। ইউএসএ কি কি অ্যালিগেশন লাগিয়েছে venezuela র বিরুদ্ধে এয়ার স্ট্রাইক করার জন্যে বা প্রেসিডেন্টকে অপহরণ করে আনার জন্য সপরিবারে বা সস্ত্রীক বা venezuela কে ধ্বংস করার জন্য, সেগুলো এরকম। তার প্রথম বক্তব্য ইউএসএ যে venezuela একটা বিরাট ড্রাগ র্যাকেটের কাজ করছে, ড্রাগ স্মাগলিং এর কাজ করছে এবং আমেরিকার ঘরে ঘরে ড্রাগ পৌঁছে দিচ্ছে। ফ্যান্টানিল অ্যান্ড কোকেন, এই দু ধরনের ড্রাগের কথা উল্লেখ করেছেন কে? Donald Trump. Fentanyl বলা হয় হেরোইন যে ড্রাগটা, তার পঞ্চাশ গুণ বেশি ক্ষমতা সম্পন্ন।
যে ড্রাগ এবং কোকেন মিলিয়ে সমগ্র ইউএসএ তে ছড়িয়ে দিচ্ছে venezuela. অভিযোগ নাম্বার দুই, সেটা কি? দু হাজার তেরো সাল থেকে এইট মিলিয়ন বা আমাদের ভাষায় বলা যায় আশি লক্ষ রিফিউজি যারা venezuela থেকে ইউএসএ তে চলে এসেছে, তারা venezuela য় থাকতে পারেনি, পলিটিক্যাল টার্ময়েল রয়েছে, ইনস্টেবিলিটি রয়েছে, ইকোনমিক ক্রাইসিস রয়েছে, যে কোনো কিছুর কারণেই হোক, যে কোনো কিছু থেকে বাঁচতেই হোক ইউএসএ তে তারা আজকে রিফিউজি। তো ইউএস এর যে ডেমোগ্রাফি, ইউএস এর যে বর্ডার, সেটাকে নষ্ট করে দেওয়ার একটা খুব বড় অভিযোগ রয়েছে ইউএস এর তরফ থেকে। থার্ড কি? থার্ড হচ্ছে কিছু কিছু সাবস্টেট অর্গানাইজেশন, কিছু জঙ্গি সংগঠন যেমন ট্রেন দে আরাগুয়া বা কার্টেল দা লস সোলেস, এগুলোর মদত দিচ্ছে সরাসরি venezuela র সরকার। তো যা কিনা ইউএসএ তে খুব একটা বলা যায় বিধ্বংসী ক্ষয়ক্ষতির কাজকর্ম করছে, ইউএসএ বিরাট ভাঙন তৈরি করে দিচ্ছে, এরকম একটা বড় অভিযোগ venezuela র বিরুদ্ধে দিয়েছে ইউএসএ। অ্যান্ড ট্রাম্পের বক্তব্য যে venezuela র প্রেসিডেন্ট venezuela র যে নিজস্ব জেলগুলো আছে সেই জেলগুলো খুলে দিয়েছে, খুলে দিয়ে সেখানকার উন্মাদ উদ্ভ্রান্ত যে বন্দি তাদেরকে নাকি পাঠিয়ে দিয়েছে ইউএসএ তে, ইউএসএ সোসাইটির কালচারটাকে নষ্ট করে দেওয়ার জন্য। So these are the allegation, অভিযোগ, যে অভিযোগ নিয়ে ইউএসএ টার্গেট করছে venezuela কে। এখন অভিযোগ তো কিছু করলো, কিন্তু যেমন ঝগড়ার সময় হয় না, ঝগড়ার কিছু বক্তব্য আছে, বাট সেই বক্তব্যগুলোকে কেমন ভাবে ফলাও করে সে হাজির করছে, কেমন ফলাও করে সে প্রকাশ্যে আনছে, this is the targeting, this is the tactics. আমরা ডিসকাস করব ইউএসএ ট্যাকটিক্স নিয়ে, ইউএসএ কি খেলাটা খেললো venezuela র সময় কিছু অভিযোগ নিয়ে যেভাবে সেই অভিযোগটাকে চাপিয়ে দিতে হয় কাউকে হারানোর জন্য লড়াইতে, তা ইউএসএ চেয়ে কেউ ভালো করে শেখেনি বা জানে না। তিরিশটা এয়ার স্ট্রাইক করেছে বিফোর ভেনেজুয়েলা's মেনল্যান্ড, venezuela র যে মালবাহী পণ্যবাহী জাহাজ তার উপরে ক্যারিবিয়ান ওশান বা প্যাসিফিক সাগরের উপরে, মহাসাগরের উপরে ইউএসএ, অর্থাৎ এটা করেই চলেছিল। তার সাথে কি করছিল ইউএসএ? তার সাথে করছিল ইউএসএ যে venezuela র যে পলিটিক্যাল গ্রুপটা রয়েছে, যেটা সরকার, সেই সরকারেরই কিছু একটা অংশের মধ্যে প্রচুর পরিমাণে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছিল টাকা পয়সা দিয়ে, পলিটিক্যালি মোটিভেট করে, অন্যরকম লোভ লালসা তৈরি করে, যাতে সরকারটা তারা ভেঙে দেয়। তারা মাদুরোকে বলছিল যে বেসিক্যালি মাদুরোর মাধ্যমে, অর্থাৎ venezuela প্রেসিডেন্টের মাধ্যমে venezuela একটা নার্কো টেরোরিজম চালাচ্ছে। কেন ইমাজিন কি বড় অভিযোগটা বা কি সাংঘাতিক একটা অভিযোগ, নার্কো টেরোরিজম চালাচ্ছে ওই ড্রাগগুলোর মাধ্যমে, ওই ড্রাগগুলো দিয়ে ইউএস এর যুব সমাজকে নষ্ট করে এবং বেসিক্যালি একটা আর্মড কনফ্লিক্ট চালাচ্ছে venezuela ইউএস এর মধ্যে। অভিযোগগুলো এরকম। একটা পলিটিক্যাল নেটওয়ার্ক ইউএসএ তৈরি করে ফেলেছিল venezuela র মধ্যে। কিভাবে? একটা মজার ঘটনা বলি, তোমরা নিশ্চয়ই জানবে যে কয়েকদিন আগে ইউএস এর প্রেসিডেন্ট নিজেই ঘোষণা করছিল সদম্ভে, আমি শান্তির দূত, আমি শান্তির বার্তাবহ, আমি সব জায়গায় শান্তি স্থাপন করব এবং সেই জন্য আমার শান্তির নোবেল পুরস্কারটা চাই। আর সেখানটা আবার আসিফ মুনির সুরসুর করে পতাকা ওড়াচ্ছিল ইউএস এর প্রেসিডেন্টের নামে যে না না এই লোকটাই সবচেয়ে বড় শান্তির কাজ করেছে। দুনিয়ায় যত ঝগড়া ঝামেলা, নষ্ট, অশান্তি, যুদ্ধ, ক্ষয়, রক্ত সব ওই একটা দেশের কারণে। আজকে পৃথিবীতে যে যে দেশগুলো ফেল্ড স্টেট, যে যে দেশগুলো ধ্বংস হয়ে গেছে, সবই একটা দেশের কারণে। তার প্রেসিডেন্ট শান্তির নোবেল পাবে, আর তার জন্য সেটা কে বলছে? পাকিস্তানের আসিম মুনির। বাট শান্তির নোবেল সে পায়নি, কিন্তু পেয়েছে অন্য একজন। পাইয়ে দেয়া হয়েছে যাকে বা পেয়েছে যে, সে হলো venezuela র যে বিরোধী দলনেত্রী সে বা তিনি, মারিয়া কোরিনা মাচাদো। আহ কি সুন্দর নাম না, মারিয়া কোরিনা মাচাদো, বারবার নামটা বলতে ইচ্ছা করে। এখন মারিয়া কোরিনা মাচাদো জাস্ট একবার ভেবে দেখো যে ভারতবর্ষে প্রাইম মিনিস্টারের যে বিরোধী দলনেতা বা বিরোধী দলনেত্রী, সে এই দেশটার বিরুদ্ধে কিছু করবার জন্যে, দেশটার বিপক্ষে কিছু করবার জন্যে, অহিত করবার জন্য আর কারোর সাথে যুক্ত হতে পারে কি না, যুক্ত হলে সেটা কেমন হয়, তাহলে আমরা জিনিসটা ভিজুয়ালাইজ করতে পারবো। ঠিক তেমনি এই মারিয়া কোরিনা মাচাদো যে নোবেল পিস প্রাইজটা donald trump পায়নি, সেইটা তাকে দেওয়া হয়েছিল। অবভিয়াসলি আজকের এত ঝামেলা, venezuela র এত বড় ক্ষতির দিনে সেই মাচাদো ভদ্রমহিলা কিন্তু পুরো চুপ, কোনো কথা বলছে না। সবে সবে শান্তির পুরস্কার পেয়েছে কিনা, তার তো কিছু মূল্য দিতে হবে। শুধু তাই না, শুধু অতীত না, ভবিষ্যৎও তার খুব উজ্জ্বল। আজকে ইউএসএ প্রেসিডেন্ট যদি বর্তমান venezuela র প্রেসিডেন্টকে নিয়ে চলে যায় ইউএসএ, সেখান থেকে তারা যদি ফিরতে না পারে দেশদ্রোহিতার কারণে, মানব জাতি নষ্টের লঙ্ঘের, মানবাধিকার লঙ্ঘের কারণে তাদেরকে যদি কোনো অন্যরকম ব্যবস্থা বা শাস্তির ব্যবস্থা করা হয়, তাহলে কিন্তু মারিয়া করিনা মাচাদোর দিনটা আগামী খুব উজ্জ্বল হতে পারে যে সেই ভবিষ্যতের প্রেসিডেন্ট হতে চলেছে। আরে বিরোধী দলনেত্রী ভাই, তারও পপুলার ভোট ব্যাংক আছে, লোকে তাকেও চেনে, জানে, ভালোবাসে। অবভিয়াসলি এরকম একটা সিচুয়েশনে সে কেন সুযোগ নেবে না? সে কিন্তু পুরো silent. This is tactics, this is tactics. But thing is that আমরা যদি একটু তলিয়ে, একটু ডিপে যাই, একটু সিম্পল স্ট্যাটিস্টিক্স গুলো ফলো করি, ব্যাপারটা হচ্ছে যে ইউএস এর যে অভিযোগগুলো ছিল যে নার্কো টেরোরিজম, নার্কো টেরোরিস্টের সেই কোকেন বা সেই যে মাদক দ্রব্যগুলো, সেটা কিন্তু venezuela তে তৈরি হয় না। হ্যাঁ, venezuela টা ক্রস রোড হিসেবে ব্যবহার করা হয় কখনো কখনো। পৃথিবীতে সবচেয়ে বেশি কোকেন তৈরি হয় কলম্বিয়ায়, নট venezuela য়। এবং কলম্বিয়া থেকে ইউএসএ তে যে কোকেন পাচার হয় যে রাস্তা দিয়ে, তার মধ্যেও venezuela পড়ে না, রুটটাও আলাদা। কখনো কখনো ছিটকে ছাটকে venezuela র মধ্যে দিয়ে গেলেও যেতে পারে, বাট সেটা কখনোই কখনোই প্রমিনেন্ট না। কখনোই সেটা নিয়ে বলা যায় না যে venezuela সাপ্লাই করছে। venezuela না সাপ্লাই করে, না তৈরি করে, না সেই সাপ্লাইড কোকেনের বা সাপ্লাইড ড্রাগসের পথ হিসেবে নিজেকে ব্যবহার করে। সুতরাং venezuela কে কোনো মতেই এই বিষয়ের দোষে অভিযুক্ত করা যায় না। নেক্সট কি? নেক্সট হচ্ছে যে কার্টেল দে লোস সোলস, একটা আর্মড ফোর্সড অর্গানাইজেশন যা ইউএস এর মধ্যে, ইউএস এর ভিতরে গিয়ে ইউএস টাকে টুকরো করে ভেঙে দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ ইউএস প্রেসিডেন্টের। বাট থিং is that এই কার্টেল দে লস সোলস এই সংগঠনটা জাস্ট বর্তমান venezuela গভর্নমেন্টের কিছু মন্ত্রিসভার একটা বিশেষ ধরনের গ্রুপেরই নাম, একটা সিম্পল রাজনৈতিক সংগঠনের একটা নাম। এর বাইরে তার আলাদা কোনো না ফাংশন আছে, না কোনো অ্যাক্টিভিটি আছে। And third, the most real, the most prominent fact is that, সেটা হচ্ছে venezuela তেল।
venezuela তেলের দুটো বৈশিষ্ট্য আছে। একটা, venezuela পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ক্রুড অয়েলের ভান্ডার, এবং দু নাম্বার হচ্ছে venezuela র ক্রুড অয়েলটা খুব মোটা আর ঘন, আলকাতরার মতন। সেটাকে রিফাইন করা কোনো সহজ কম্ম নয়। সেটাকে রিফাইন করবার জন্য যে পরিমাণ ইনভেস্টমেন্ট লাগে, অয়েল রিফাইনারি কোম্পানিগুলোর যে পরিমাণ বড় ক্যাপিটাল লাগে, তা সব দেশে থাকে না। তাই সব দেশ সাধারণত venezuela র ওই তেল কিনতে দ্বিধাবোধ করে, কেননা ওটা রিফাইন করে অ্যাকচুয়াল পেট্রোলিয়াম বার করা ভেরি ডিফিকাল্ট, যা ইউএস এর কোম্পানিগুলো করতে পারে। ইউএস এর কোম্পানির সেই ক্যাপিটাল গুলো রয়েছে। এখন ইউএসএ যদি venezuela র উপরে প্রচুর স্যাংশন লাগিয়ে দেয়, তুমি কোথাও বিক্রি করতে পারবে না, তাহলে venezuela র আর কোনো পথই থাকে না তার তেলটাকে বিক্রি করার, তার তেলটাকে তৈরি করার, খনন করার। আমি যদি তেলের ভান্ডারের বিষয়ে একটা ছোট্ট লুক, একটা গ্ল্যান্স দিই, একটা প্রথম দশটা তেল উৎপাদনকারী দেশগুলোর অদ্ভুত একটা বৈশিষ্ট্য আছে, তারা আইদার ইউএস এর বিরাট বন্ধু, প্রেমে গদগদ মাখোমাখো, অথবা বিরাট শত্রু। সুতরাং তেল নিয়ে ইউএস এর একটা স্পষ্ট ডেফিনেশন রয়েছে, হয় ভালোবেসে দাও, না হয় তোমাকে আমি মেরে ধরে নিয়ে নেব। venezuela বিলিয়ন ব্যারেল, তিনশো তিন billion barrel, first number one crude oil reservoir. Saudi Arab two sixty seven, অনেক পিছনে, খুব বড় বন্ধু ইউএস এর। ইরান দুশো নয় বিলিয়ন ব্যারেল, ইরাক একশো পঁয়তাল্লিশ বিলিয়ন ব্যারেল, কানাডা একশো তেষট্টি billion barrel, Russia ninety four four ninety four billion barrel. বলো তো কার সাথে ইউএস এর সম্পর্ক ভালো? কে ইউএস এর শত্রু নয়? এই যে দেশগুলো বললাম, খুব স্পষ্ট ধারণাটা খুব স্পষ্ট হয়ে যায় তেল নিয়ে ইউএস এর বক্তব্যটাকে। তো এই তেলটাকে তো কবজা করতেই হবে। সো আমরা ফ্যাক্ট দেখলাম কিছু, আমরা এবার দেখবো যে ইউএস এর প্রবলেম কি, ইউএসএ কেন এই তেলটাকে হাতাতে চাইছে। সোজা কথায় একেবারে সরল সহজ গণিতের বিষয়টা এই যে বর্তমান বিরোধিতাকারী প্রেসিডেন্টকে, মাদুরোকে যদি হটানো যায়, যদি শেষ করে নিকেশ করে দেওয়া যায়, তাহলে সামনে অপার সম্ভাবনা venezuela তেলের খনিগুলোকে দখল করার। কেন venezuela তে যে গভর্নমেন্ট যার আন্ডারে বসতে চলেছে চলেছে সে একটা ইউএস এর পদলেহনকারিনী।
তো কোনো সমস্যাই নেই সেই তেলের খনিগুলোকে নিজের করে নেয়ার, সেখানটায় সব নিজস্ব কোম্পানির মাধ্যমে নিজস্ব ইনভেস্টমেন্ট করার। তার কারণ শুরুতেই বললাম যে venezuela র তেলের বৈশিষ্ট্যটা এমন যে সেখানটায় যে সে এসে ইনভেস্ট করে সেই তোল সেই তেল পরিশোধন করবে, এটা কিন্তু একটা খুব বড় কঠিন কাজ। ইউএস এর অনেকগুলো কঠিন সমস্যা হয়ে রয়েছে। তার সবচেয়ে বড় একটা কারণ বা বড় একটা সমস্যা হচ্ছে যে এই এনার্জি ক্রাইসিস। ইউএসএ যতই সেল এনার্জির ব্যবস্থা করুক, রিনিউয়েবল এনার্জির ব্যবস্থা করুক, বাট ইউএস এর টোটাল ইনফ্রাস্ট্রাকচার, ইউএস এর টোটাল ডেভেলপমেন্টের জন্য যে পরিমাণ এনার্জি পাওয়ার রিকোয়ারমেন্ট আছে তা নতুন তেলের ভান্ডার ছাড়া সম্ভব নয় পূরণ করা। তাই ইউএসএ কে তেলের ব্যবস্থা করতেই হবে, মেরে ধরে যেভাবে হোক ইউএসএ সেটাই করছে। সেকেন্ড, তেল এই বিষয়টা একটা হিউজ এমপ্লয়মেন্ট জেনারেট করে এবং ইউএসএ যে জিনিসটা নিয়ে বিরাটভাবে ভাবিত। আজকের যে MAGA movement, make America great again, আজকের যে এইচ ওয়ান ভিসা নিয়ে ইউএসএ এত কড়াকড়ি কিসের জন্য? ইউএসএ ছেলেপুলেরা একেবারে অলস হয়ে গেছে, কাজকর্ম করতে চায় না, তারা নিজেরা কিচ্ছু করতে চায় না, ভীষণ পরিমাণে কি বলা যায় অবসর প্রিয়। তাদের চাকরি নেই, তাদের কাজ নেই, সব কাজ বাইরের ভারতবর্ষের চীনের ছেলেমেয়েরা করে যাচ্ছে। তো একটা জব অপরচুনিটি, একটা এমপ্লয়মেন্ট জেনারেশন হবে এই তেলের ভান্ডারগুলোর মাধ্যমে, এখানকার ইনভেস্টমেন্টের মাধ্যমে। তিন, low cost oil supply U S A লাগবেই, কেননা তেলের দাম বাড়লে সবকিছুর দাম বাড়বে এবং ইনফ্লেশন বাড়তে থাকবে বিরাট পরিমাণে। তেলের দাম কমিয়ে রাখলে, অয়েল সাপ্লাই যদি সঠিক হয়, লো কস্ট হয়, তাহলে প্রত্যেকটা জিনিসের দাম কন্ট্রোলে থাকবে, ইনফ্লেশন কন্ট্রোলে থাকবে। ইকোনমিক্সের একদম বেসিক পার্ট এটা, যা ইউএসএ খুব ভালো করে ইমপ্লিমেন্ট করতে চায় তার দেশে। তো তেলের ভান্ডার তাকে দখল করতেই হবে। অয়েল কোম্পানি, খুব বড় বড় নাম, ভারী ভারী নামের অয়েল কোম্পানি আছে ইউএসএ তে, যারা ইউএসএ এর অয়েল ইনভেস্টমেন্ট করে, বাইরের দেশের অয়েলের যে ভান্ডার সেগুলোকে এক্সপ্লয়েট করে, ইনভেস্ট করে, রিফাইন করে। ওকে, যেমন শেভরন, যেমন এক্সন মোবিল, যেমন কোনোকো ফিলিপস। তার মধ্যে কি এক্সন মোবিল, কোনোকো ফিলিপস, কোনোকো ফিলিপস এগুলো venezuela তে এক সময় তেল উৎপন্ন করত, রিফাইন করত, ব্যবসা করত। বাট প্রেজেন্ট প্রেসিডেন্ট venezuela র মাদুরো, তিনি এগুলোর উপরে ন্যাশনালাইজেশন করে এগুলোর যে অধিকার, এগুলোর যে প্রভুত্ব, সেগুলোকে খণ্ডন করে। আজকে donald trump venezuela র প্রেসিডেন্টকে আটক করার এক ঘন্টার মধ্যে যে প্রথম ডিক্লারেশনটা করে সেটা হচ্ছে এই তেল খনির মালিকদের বা তেল কোম্পানির মালিকদের যে তোমরা যাও বিরাট পরিমাণ সেখানটায় ইনভেস্ট করো। সো এই বেসিক্যালি কোম্পানিগুলো ধুঁকছে, মরে যাচ্ছে, রুগ্ন হয়ে গেছে, তাদেরকে রিভাইভ করার জন্য, তাদের লস্ট অ্যাসেট গুলোকে রিভাইভ করার জন্যেই আজকের তেলটাকে এক্সপ্লয়েট করতে হচ্ছে ইউএসএ, লুণ্ঠন করতে হচ্ছে অন্যের তেল, সোজা কথা। অ্যান্ড মজার সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে ইউএস এর ডেট। আমাদের তো অনেক বড় ঋণ, আমার প্রতিবেশী প্রতিবেশী দেশগুলোরও অনেক বেশি বেশি ঋণ, শ্রীলঙ্কা, বাংলাদেশ, পাকিস্তান, আমরা এগুলো নিয়েই সারাক্ষণ সারাক্ষণ চিন্তিত থাকি, ঝামেলার মধ্যে থাকি। ইউএস এর ডেট আন্দাজ করতে পারবে না। ইউএস এর ঋণ, জাতীয় ঋণ তার জিডিপির একশো কুড়ি শতাংশ পৌঁছে গেছে। দু হাজার পঁচিশ সালে আটত্রিশ ট্রিলিয়ন আটত্রিশ ট্রিলিয়ন ডলার ইউএস ডলার হয়ে গেছে দু হাজার পঁচিশ সালে। আমরা ফাইভ ট্রিলিয়ন ইকোনমি হওয়ার স্বপ্ন দেখি, ওখানে ডেট হয়ে গেছে আটত্রিশ ট্রিলিয়ন। ওখানটা প্রত্যেক মাসে ইউএসএ তে এক প্রতি মাসে এক ট্রিলিয়ন করে ঋণ তৈরি হচ্ছে। দেশের বৃদ্ধি এমন, দেশের যে পরিমাণ অর্থনীতিতে রিকোয়ারমেন্ট রয়েছে, এনার্জি রিকোয়ারমেন্ট রয়েছে, তাতে যে পরিমাণ টাকা লাগে সেই টাকার সাথে বৃদ্ধি একেবারেই ম্যাচিং নয়। বৃদ্ধির হার অনেক কম রিকোয়ারমেন্টের তুলনায়, যার ফলেই এক মিলিয়ন এক ট্রিলিয়ন ইউএস ডলার ঘাটতি হচ্ছে, ঋণ নিতে হচ্ছে ইউএসএ কে প্রত্যেক মাসে। ইউএসএ করবে কি? ইউএসএ যদি অন্যের তেলটা না মারতে পারলো, এই ঋণটাও কিভাবে মেটাবে? ইউএসএ যদি এই ন্যাশনাল ডেট মেটানোর জন্যেই তার সমস্ত সঞ্চয়টা, তার ফরেক্সটা খরচ হয়ে যায়, তাহলে সে যুদ্ধাস্ত্র বানানোর জন্য বাজেট পাবে কোথা থেকে? অনেকগুলো বড় বড় প্রশ্নের খাড়া ইউএস এর মাথায় আছে বলেই আজকে এরকম উদ্ভ্রান্তের মতন তারা অন্যের তেল লুণ্ঠন করছে, অন্যের দেশ লুণ্ঠন। ভারতবর্ষ অনেকদিন থেকে ইউএস এর এই দাদাগিরিটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। অর্থাৎ venezuela র তেলের ওপরে যে স্যাংশন ইউএসএ লাগিয়ে লাগিয়ে দিয়েছে, ভারত তো অ্যাকসেপ্ট করেছে। তাই ভারত দু হাজার নয় দশ সাল থেকেই venezuela র তেল কেনা কমাতে শুরু করেছে। আজকে ভারত টোটাল যা পেট্রোলিয়াম ইম্পোর্ট করে তার zero point three percent import আসে venezuela থেকে। সুতরাং venezuela র তেলের ভান্ডার যদি অধিকৃত হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, আগুন জ্বালিয়ে দেয় ইউএসএ, তাতে সেই অর্থে ভারতের এনার্জি ক্রাইসিস কিছু হবে না।
ওকে, রাদার সেটার ইম্প্যাক্ট চায়নার উপর পড়বে, তার কারণ venezuela র মেন তেল বা মেন তেলের মেন খরিদ্দার হচ্ছে বর্তমানে চায়না। বেশিরভাগ তেলটাই স্যাংশন লাগানোর ফলে অন্যান্য দেশ কিনতে পারে না, অন্যান্য দেশে রিফাইন করার মতন ক্যাপাবিলিটি কম, তাই চায়না কেনে। সো এদিক থেকে ভারত কিন্তু বেঁচে গেছে, অন্তত ইউএস এর কোপ রোষানল থেকে বেঁচে গেছে। But thing is that Bharat সবসময় একটা আলাদা ডলার বেসড অর্থনীতির বাইরে অন্য অর্থনীতিতে ভরসা রাখে, প্রাধান্য দেওয়ার চেষ্টা করে, একটা বিকল্প খোঁজার চেষ্টা করে। এমনকি রুপিতেও ট্রানজাকশন হয়। রিসেন্ট ভারত আফগানিস্তানের ট্রানজাকশন রুপিতে হয়েছে কোনো কোনো ক্ষেত্রে। ভারত ব্রহ্মোস বিক্রি করেছে, কোথাও কোথাও কিছু পার্ট ট্রানজাকশন রুপিতে হয়েছে। সো এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। কি কেননা আমি একদম শুরুতে যেটা বললাম যে ইউএস এর সবচেয়ে বড় যে ক্রাইসিস, এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস, সেই ক্রাইসিসগুলোর মধ্যে একটা প্রধান লক্ষণ বা ফ্যাক্টর হচ্ছে যে ডলারের সুপ্রিমেসিকে চ্যালেঞ্জ করা। জোর করে মাথায় বন্দুক ঠেকিয়ে আজকে আমরা যেটাকে লোকাল ভাষায় সিন্ডিকেট বলি, সেই সিন্ডিকেট তৈরি করে রেখেছে ইউএসএ, যে তুমি এক্স ওয়াই জেড যে দেশই হও না কেন, দরকার নেই তোমার ইউএস এর সাথেই কেনা বেচা করতে হবে, তোমরা নিজেরা নিজেদের মধ্যে কিছু কেনা বেচা করো, কিন্তু ইউএস এর ডলার দিয়ে সেই কনভার্সন গুলো হবে, তোমাদের টাকার মাপগুলো চেঞ্জ গুলো ইউএস এর পরিপ্রেক্ষিতে, ডলারের পরিপ্রেক্ষিতে হবে। আসল ইউএস এর সুপ্রিমেসির জায়গাটা এইটা, সেটাকে যে যখন চ্যালেঞ্জ করছে ইউএসএ তাকে ধ্বংস করছে। ভারতের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এইটাই, এবং সেই জন্যই ব্রিঙ্ক ব্রিক্স ব্যাংক নিয়ে ইউএস এর এত বড় মাথা ব্যথা। ওকে, সো আমাদের খুব সাবধানে এগোতে হবে, আমাদের ক্যালিব্রেট করতে হবে সবসময় রিলেশনশিপগুলো, আমাদের লেভারেজ রাখতে হবে ইউএস এর যে প্রিন্সিপাল, ইউএস এর যে পলিসি, তার সাথে আমাদের দেশের ইন্টারেস্ট। ওকে, তো this is all about today's class. এছাড়া বা এর সাথে ভারতবর্ষ আর কি কি করতে পারে, ভারতবর্ষের কোথাও কোথায় ইউএস এর থেকে চ্যালেঞ্জ রয়েছে, কমেন্ট সেকশনে তোমরা জানাও। ক্লাস কেমন লাগলো, তোমাদের এর উপরে কি বক্তব্য বা মন্তব্য আছে তোমরা জানাও অবশ্যই, আমাদের খুব ভালো লাগবে। এবং C S D G always with you. Civil service পরীক্ষা দাও, ইউপিএসসি পরীক্ষা দাও। বাঙালি ছেলেরা বেশি পরিমাণে ইউপিএসসির পরীক্ষা দিয়ে সমস্ত বড় বড় কেন্দ্রীয় সরকারের পোস্টে আসীন হবে, এটাই আমাদের স্বপ্ন। চ্যানেলটাকে তাদের কাছে পৌঁছে দাও যারা অনেক পয়সা খরচা করতে পারে না, যারা বড় ইনস্টিটিউশন থেকে অনেক দূরে থাকে, তারা দূর থেকে আমাদের চ্যানেল দেখুক, পড়াশুনো করুক, সরকারি চাকরির স্বপ্ন সফল করুক, সিভিল সার্ভেন্ট হোক। Best of luck.